আজকে আপনাদের সাথে সুন্দর একটি ভিডিও শেয়ার করব। আশা করছি সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, সবার আশা করি ভালো লাগবে এবং অনেকের কাজে আসবে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ঢাকাতে আসি যে কাজের জন্য, সেই কাজটির আজকে Fast day. যাচ্ছি সতেরো নম্বর সেক্টরে, সেখানে আমাদের আজকের প্রোগ্রাম। মেন প্রোগ্রামটা হলো, মেন প্রোগ্রামের নামটা হলো শাড়ির ইতিকথা নিয়ে একটি প্রোগ্রাম, বাংলাদেশ এবং জাপান।
যৌথ একটি প্রোগ্রাম। তো প্রোগ্রামের আজকে কি কি থাকতেছে সব কিছু আপনার সাথে শেয়ার করব। আশা করি সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বলতে পারেন আজকে প্রোগ্রামটাই হলো একটি এক্সিবিশন। আমরা সচরাচর যেরকম এক্সিবিশন দেখি, বাট এখানে কিছু স্টল আছে যে সেখানে কিছু জিনিসপত্র সেল হবে। অবশ্য কি কি সেল হবে এবং কি কি করতেছি সব কিছু দেখাবো আপনাদেরকে। কিছু সুন্দর সুন্দর ফটোগ্রাফি, আসলে ছবিগুলো খুবই সুন্দর। আর অনেক ছবি আছে এই পাশে, তো আপনাদের সাথে সব সব ছবিগুলোই দেখাবো। এগুলো কাঁথা, নকশি কাঁথা বললে হয়তোবা সবাই চিনবেন। নকশি কাঁথা এগুলো পুরা ডেকোরেশনটা করা হয়েছে শাড়ি, নকশি কাঁথা, পাখা আর অনেক কিছু দিয়ে। এখনো সেভাবে সাজাতে পারে নাই, মাত্র বাইরে আসলো, এর জন্যে একটু লেট হচ্ছে আর কি প্রোগ্রামটি শুরু করতে। বাট আমার কাজ তো আর শুরু করা নেই না, আমার কাজ এ টু জেড সব কিছুই নিয়ে আমার কাজ, একদম বিহাইন্ড the scene all ওভারটাই আমাকে আজকে কভার করতে হবে। আমি একা বর্তমানে আছি, আমার সাথে আজকে কোনো কেউ নাই, নিজে নিজেই কিছু করতে হবে, কারো হেল্প এভাবে পাবো না। আমি যে বিল্ডিংটিতে আছি তার সামনে ওয়ার্ল্ড ইউনিভার্সিটি, খুব সুন্দর একটি মাঠ, খুবই ভালো লাগতেছে মাঠটিতে। যদি খেলতে পারতাম আরো ভালো লাগতো।
অলরেডি আমাদের প্রোগ্রাম শুরু হয়েছে আজকে। এটা হলো নকশি কাঁথার স্টল, এটা হাত পাখা, ওই পাশে কিছু অর্নামেন্টস এবং একতারা, পুতুল আরো অনেক কিছু আছে। এপাশে আছে শাড়ি, এগুলো সব জামদানি। মোটামুটি প্রাইস আঠারোশো পনেরোশো থেকে ষাট হাজার, এক লাখ, এক লাখ বিশ, দেড় লাখ টাকা পর্যন্ত পর্যন্ত শাড়ি আছে এখানে।
এখানে
বর্তমান চলতেছে প্রোগ্রামের বিষয় কি কি থাকতেছে, এই চার দিন প্রোগ্রাম টোটাল চার দিনে কি কি থাকতেছে বা কি কি কাজ করবো সেগুলো।
শুরু হয়ে গেছে, আমার কাজ চলতেছে। আমার কাজ আজকে প্রোগ্রামের পুরা বিহাইন্ড the scene এবং পুরা প্রোগ্রামের ভিডিও এবং ডকুমেন্টারি কাজ। তো বর্তমানে বসে আছি, আমার কাজ মোটামুটি শেষের দিকে আর কি, মানে এখন যতদূর পর্যন্ত শুরু হয়েছে সেই কাজটা আমার শেষ হয়ে গেছে। এটার পর আরে আরও আরও অনেকগুলো কাজ। আমি বর্তমানে আছি ওয়ার্ল্ড ইউনিভার্সিটি। ওই পাশে আপুরা প্রোগ্রামের বিষয়ে আলোচনা করতেছে।
শাড়ির দরদাম নিয়ে আলোচনা হচ্ছে, বাট দোকানদার নাই, সেজন্য ভাই আর বলতে পারতেছে না। ভাই ফোন দিয়ে ফোন দিয়ে শুনতেছে যে শাড়ির দামগুলো কেমন।
Page থেকে লাইভ চলতেছে।
শাড়ি নিয়ে এখানে বলবো না, এখানে পাঁচ দিন ব্যাপী কিছু ওয়ার্কশপ থাকবে, সেখানে আমরা কোরিয়ান মেকআপ দেখতে পাবো, জাপান কালচার সম্পর্কে জানতে পারবো, পাশাপাশি আমাদের যে শাড়ির ইতিকথা, শাড়ির ঐতিহ্য, শাড়ির ইতিহাস, এগুলো।
বর্তমান এখানে স্টুডেন্ট নিয়ে আর কি নিপা আপু বা আপনাদের ম্যাম বা আর যাদের আছে ম্যাম, আমার আপু হচ্ছে, সো আমি আপুই বললাম। তো এখানে কিছু চাইনিজ সরি জাপানিজ ল্যাঙ্গুয়েজ লেখা আছে, তো সেটা দেখে দেখেই যে কত সুন্দর করে লিখতে পারে বা সুন্দর আর্ট করতে পারে, সো সেটার একটা প্রতিযোগিতা চলতেছে। আর এখানে চলতেছে একটা বিষয়, আপনারাও যারা এই ভিডিওটি দেখতেছেন, আপনারা যারা কোরিয়ান এবং জাপানিজ ল্যাঙ্গুয়েজ শিখতে চান তারা যোগাযোগ করতে পারেন। আমি ভিডিওর আমি ফুল অ্যাড্রেস নাম্বার সব কিছু দিয়ে দেবো, যেন আপনারা যারা আগ্রহী তারা যোগাযোগ করতে পারেন, কাজে আসবে ইনশাআল্লাহ।
বর্তমান শুরু হচ্ছে প্রোগ্রামের খুবই ইন্টারেস্টিং একটি পার্ট। এই শাড়িটি দেখতে পাচ্ছেন আমরা সামনে হলুদ রঙের শাড়িটি। এই শাড়িটিতে যাই যেরকম শাড়ির বিষয়ে তার মাথাতে যে আইডিয়াতে আসে সেটা আর কি সিগনেচার করা হবে, সেই পারপাসে নিচে আসা এবং সবাই এখানে সিগনেচার করতেছে।
যেদিকে ইচ্ছা ওইদিকে যেতে পারো।
এখন যাওয়া হচ্ছে ওয়ার্ল্ড ইউনিভার্সিটির সামনে, সেখান থেকে যে কিছু আপু ভাইয়া বা যা পাওয়া যাবে আর যা আগ্রহী এই সিগনেচার করার জন্য তার কাছ থেকে সিগনেচার নেওয়া হবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আসলে বেশি লেন্দি করলাম না, আবারও সেকেন্ড দিন আপনার সাথে দেখা হবে।